বাংলা সাহিত্যকে যারা ভালোবাসেন তাদের কাছে অত্যন্ত দুঃখের মাস এই দু হাজার পঁচিশ সালের জুন মাস। কারণ দু হাজার পঁচিশ সালের উনিশে জুন ইহলোক ত্যাগ করে পরলোক গমন করেন ভারতীয় লেখক প্রফুল্ল রায়। পশ্চিমবঙ্গের অন্যতম প্রধান সমসাময়িক লেখক, যিনি উনিশশো চৌত্রিশ সালে প্রাক্তন পূর্ব বাংলা ঢাকা জেলায় জন্মগ্রহণ করেন। উনিশশো সাতচল্লিশ সালের দেশ বিভাগের পর তৎকালীন পূর্ব পাকিস্তান, বর্তমানে বাংলাদেশ থেকে তিনি ভারতে আসেন। একটি নতুন ভূমিতে পা রাখার জন্য তাকে কঠোর সংগ্রাম করতে হয়েছে। সংগ্রামরত মানুষের জীবনযাত্রার অভিজ্ঞতা অর্জনের জন্য তিনি সারা দেশ ভ্রমণ করেছিলেন। আর এই উদ্দেশ্যেই তিনি বেশ কিছুকাল নাগাল্যান্ডের আদিবাসীদের মধ্যে বাস করেছিলেন, যারা ছিল বিহারের অস্পৃশ্য এবং আন্দামানের মূল ভূখণ্ডের শিকড়হীন মানুষ, যাদের অধিকাংশই পরবর্তীকালে তার লেখায় নিশ্ছিদ্রভাবে আবির্ভূত হয়। প্রফুল্ল রায়ের রচনাগুলি শহুরে এবং গ্রামীণ উভয় অবস্থাতেই শক্তিশালী এবং সত্যিকারের বিদ্যমান বাস্তবতার চিত্র তুলে ধরে, যা পাঠককে বহুমাত্রিক সামাজিক গোলকধাঁধা আবিষ্কার করতে সাহায্য করে। তিনি উপন্যাস এবং ছোট গল্প সহ প্রায় দেড় শতাধিক বই লিখেছেন। তার প্রথম উপন্যাস ছিল পূর্ব পার্বতী, যা নাগাল্যান্ডে রচিত হয়েছিল এবং উনিশশো সাতান্ন সালে প্রকাশিত হয়। এছাড়াও তার উদ্বাস্তু জীবনকেন্দ্রিক যে সমস্ত উপন্যাস রচিত হয়েছে সেগুলি হল কেয়াপাতার নৌকা দু হাজার তিন সালে, শতধারা বয়ে যায় দু হাজার আট সালে, উত্তাল সময়ের ইতিকথা দু হাজার চোদ্দ সালে, নোনা জল মিঠে মাটি বাংলার তেরোশো ছেষট্টি বঙ্গাব্দে। কেয়াপাতার নৌকা, শতধারা বয়ে যায়, উত্তাল সময়ের ইতিকথা আকারে এবং নামে আলাদা হলেও আসলে তিনটি উপন্যাস মিলিয়ে একটি ত্রয়ী উপন্যাস। উনিশশো বিরানব্বই সালে সংবাদ প্রতিদিনের সাহিত্য বিভাগের প্রথম সম্পাদক ছিলেন প্রফুল্ল রায়। উনিশশো আটষট্টি থেকে উনিশশো উনসত্তর সালে মনীন্দ্র রায়ের উদ্যোগে অমৃত পত্রিকায় ধারাবাহিকভাবে ছাপা হয়েছিল কেয়াপাতার নৌকা। তাঁর ছোট গল্প উপন্যাস অবলম্বনে পঁয়তাল্লিশটির মতো টেলিফিল্ম, টেলি ধারাবাহিক, ফিচার ফিল্ম নির্মিত হয়েছে। তার মধ্যে এখানে পিঞ্জর উনিশশো একাত্তর, বাঘবন্দি খেলা উনিশশো পঁচাত্তর, মোহনার দিকে উনিশশো চুরাশি, আদমি অর ঔরত উনিশশো চুরাশি, একান্ত আপন উনিশশো সাতাশি, চরাচর উনিশশো চুরানব্বই, টার্গেট উনিশশো সাতানব্বই, মন্দ মেয়ের উপাখ্যান দু হাজার তিন, ক্রান্তিকাল দু হাজার পাঁচ ইত্যাদি উল্লেখযোগ্য। এছাড়াও তার কেয়াপাতার নৌকা উপন্যাস অবলম্বনে একই নামে একটি ধারাবাহিক নাটক নির্মাণ করে ভারত, যেটি ভারতীয় চ্যানেল জি বাংলায় প্রচারিত হয়। উপন্যাস রচনার জন্য প্রফুল্ল রায় সারা জীবন অনেক পুরস্কার পেয়েছে। ক্রান্তিকালের জন্য দু হাজার তিনে সাহিত্য একাডেমি পুরস্কার, আকাশের নিচে মানুষের জন্য উনিশশো পঁচাশিতে বঙ্কিম পুরস্কার, এছাড়াও রামকুমার গিল্ড এর লাইফ টাইম অ্যাচিভমেন্ট, শরৎস্মৃতি, বিকেজে ইত্যাদি সম্মানে ভূষিত হয়েছেন। আসুন এক ঝলকে দেখে নিই তার গ্রন্থ তালিকা। নমস্কার, আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।